খবর কিন্তু আমরা খুব বেশি পাইনি। আমরা আসলে কোনো একটা বিশেষ কাউকে তোয়াজ করার কতগুলো ফিল্মকেই শুনেছি যে ডকুমেন্টারি হলেও টিকিট পাওয়া যাচ্ছে না, বিক্রি হয়ে গেছে। এরকম তোয়াজের ফিল্মের সময়টি আমি বলেছি যে অতিক্রম করেছে বলে আমার ধারণা। এটা এখন আসলে আমাদেরকে প্রদর্শনের সুযোগটি আপনাদের হাতে। আপনারা সেই দাবিগুলো নিয়ে সোচ্চার হবেন। আমি মনে করব যে সেই সুস্থ এবং ভালো সিনেমাগুলো, ভালো ফিল্মগুলো যেভাবে বলি, সেটাকে যেমন অধ্যয়নের সুযোগ আমরা পাবো, আবার প্রদর্শনেরও সুযোগ পাবো। বিভিন্ন হলের কথা উঠেছে, ঢাকা শহর কেন্দ্রিক হলের কথা উঠেছে, ঢাকার বাইরের হলের কথাগুলো উঠেছে। আমরা যেই জমজমাট হলগুলো আমার জীবনে দেখেছি, সেই হলগুলো তো আর নেই। ফলে গ্রেডিং করে যদি সম্ভব হয় খুব ভালো। আবার প্রথম কাজ হবে এই মৃত হলগুলোকে কি করে বাঁচিয়ে আনা যায় সেই বিষয়গুলো নিয়ে চিন্তা করা। তাহলে যেমন আমাদের তরুণ চলচ্চিত্রকাররা যারা আসলে চিন্তা করছেন কিভাবে ভালো চলচ্চিত্র করা যায়, তাদের জন্য ফান্ডেড ডেফিনেটলি তাদের জন্য ফান্ডের দরকার হবে, এবং এই ফান্ড কোত্থেকে কিভাবে আসবে সেই বিষয়গুলো আসলে এই দাবির মধ্যে আমি আশা করি তুলে ধরা হবে। আমি মনে করি আপনাদের দাবিগুলো খুব যৌক্তিক এবং ওয়েল প্ল্যান্ড। এই দাবির প্রতি আশা করি আমাদের সবারই সমর্থন আছে। আমি আর কথা বাড়াবো না। আপনাদের দাবির প্রতি আমার সমর্থন রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। অসংখ্য ধন্যবাদ।
অনেক ধন্যবাদ নিস্তার স্যারকে, তিনি আমাদের দাবিগুলোর ভিত্তিতে অনেকগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করলেন। এরপর আমি চলে যেতে চাই আমাদের চলচ্চিত্র সার্টিফিকেশন বোর্ডের অন্যতম সদস্য এবং একই সঙ্গে আমি রফিকুল আনোয়ার রাসেল ভাইয়ের কাছে, এবং একই সঙ্গে তিনি যেহেতু সার্টিফিকেশনের যে সংস্কার কমিটি সেখানেও আছেন, তো আমি দুটি বিষয় নিয়ে তার কাছে একত্রে জানতে চাবো, আমাদের দাবিগুলো এবং আমরা যে সার্টিফিকেশনের প্রস্তাবনা দিচ্ছি তার কি অবস্থা।
উপস্থিত সবাইকে ধন্যবাদ। আমি খুব বেশি বলবো বলতে মানে যারা আয়োজক এবং যারা উপস্থিত সবাইকে একসাথে ধন্যবাদ দিয়ে দিচ্ছি এই পুরো আয়োজনটার জন্য, ফিল্ম সম্মেলন যেটা আমরা আজকে বলছি। আমার সৌভাগ্য যে আমি সার্টিফিকেশন বোর্ডের মেম্বার এবং একই সাথে আমি আমাদের যে 2025-এর যে সার্টিফিকেশন বিধিমালা প্রণয়ন যে টেকনিক্যাল কমিটি সেটারও মেম্বার, আমার সাথে ইমরান স্যারও আছেন সেখানে। আমরা এখানে যে বিষয়গুলো দেখছি এটা শুরুতে আসলে আমি সার্টিফিকেশন বিষয়ে বলি যে এই বুকলেট যেটা পাবলিশ হয়েছে সেটা শুরুতেই আসলে সার্টিফিকেশন প্রথম পৃষ্ঠায় সম্ভবত ১ নম্বর চলচ্চিত্র সার্টিফিকেশন আইন ২০২৩, এটা খুব গুরুত্ব পেয়েছে। সো সেক্ষেত্রে আমি মনে করি যে টেকনিক্যাল আলোচনার শুরুটা আমি করছি। এখানে যে প্রস্তাবনাগুলো দেওয়া হয়েছে সেগুলো আমি মোটামুটি কনসার্ন, এবং এই ধরনের অনেকগুলো প্রস্তাবনা একটা রোডম্যাপ যারা করেছেন তারা বা আদার যারা করেছেন বিভিন্ন সময়ে বা আমাদের কাছে এসে পৌঁছেছে, অনেকে পত্রপত্রিকায় লেখালেখি করেছেন, সেগুলো আমরা কালেক্ট করেছি এবং সবগুলো অ্যাসেম্বল করে আমরা আসলে যখন আমাদেরকে প্রথম খসড়াটা দেওয়া হয়, যেটা আসলে তথ্য মন্ত্রণালয় তৈরি করে বা সার্টিফিকেশন বোর্ডের জায়গা থেকে তৈরি করা হয়, যে প্রথম যে বিধিমালার খসড়াটা দেওয়া হয় সেই খসড়াটা নিয়ে আমরা কাজ শুরু করি। এ পর্যন্ত আমরা দুটো মিটিং করেছি, সেখানে কিছু কিছু বিষয় আমরা ঠিক করেছি। এখানে আমি একটু বিষয় বলি, সেটা হচ্ছে আমাদের কিছু ভ্রান্তি আছে। সেই ভ্রান্তিগুলো হচ্ছে যখনই আমরা চলচ্চিত্র সার্টিফিকেশন আইন 2023 বলি, এটার যে মাদার বা ফাদার যে আইন, সেটা হচ্ছে 1963 সালের একটি পাকিস্তান সরকারের সময় একটা সার্টিফিকেশন সেন্সরশিপ আইন বলে একটা আইন ছিল 1963-তে। তো সেটাকে রিপ্লেস করা হয়েছে আসলে বাংলাদেশের চলচ্চিত্র সার্টিফিকেশন আইন 2023 দিয়ে, অলমোস্ট প্রায় 57 বছর পর বা এর চেয়ে বেশি। যেটা সমস্যা হয়েছে সেটা হচ্ছে যে, যে আইনটা ছিল 63-তে, সেটার আন্ডারে পরবর্তীতে 1977 সালে এবং 1985 সালে দুটো, একটা হচ্ছে বিধিমালা, বেসিক্যালি যেটা গাইডলাইন রুলস ফর the, কারণ আইনে আপনার কখনো থাকে না যে ছবিটাকে আসলে কিভাবে আসলে সেন্সরিং করা হবে। আইনে একটা স্ট্রাকচার দেওয়া থাকে, সেই স্ট্রাকচার অনেকগুলো কথা থাকে যেগুলো আসলে অনেক সময় এদিক ওদিক করে চলা যায়। কিন্তু সিচুয়েশন হচ্ছে যখন আপনি 77-এর আইনটা দেখবেন, যেটা বেসিক্যালি রুলস বা কোড, সে কোডেই আসলে সবচেয়ে বড় সমস্যাটা থাকে, যেটা নিয়ে আমরা কখনোই আসলে খুব একটা কথাবার্তা বলিনি। কিন্তু সিচুয়েশন ছবি আটকানো বা ছবি যে প্রণোদনা মানে প্রমোশন না দেওয়া বা ছবি বাতিল করা, এই ব্যাপারগুলো থাকে কিন্তু আসলে বেসিক্যালি 77-এর বিধিমালার মধ্যে। সেই 77-এর একটা ক্লজ আছে 13 নম্বর ক্লজ। সেই 13 নম্বর ক্লজটাকে আবার সেখানে প্রিন্সিপালস অফ the certification যেটা আছে সেটাকে ওখানে দুইটা বা তিনটা কলাম ছিল যখন 77 সালে তৈরি করা হয়, সেটাই আবার এক্সটেন্ডেড করে 1985 সালে নিয়ে যাওয়া হয়েছে, পুরোপুরি 4 পৃষ্ঠার একটা জিনিস, যেটার আন্ডারে বিভিন্ন ইস্যুতে আসলে ছবি আটকানো হয় বা বিভিন্ন ইস্যুতে ছবি মানে ছাড়পত্র দেওয়ার ক্ষেত্রে রিজেক্ট করা হয় বা আটকানো হয় বা ব্যান করা হয়। সেই জায়গায় আমরা প্রত্যেকটা বিধিমালা নিয়ে কাজ করে যেটা আমরা করলাম যে আমরা যখন 77-এর আইনটাকে যখন রিপ্লেস করার জন্য যেটা বিধিমালা বলি আমরা, সেই বিধিমালাটাতে আমরা এই বিষয়গুলো নিয়ে কাজ করার চেষ্টা করলাম। এইখানে যে বিষয়টা বলা হইলো যে আপনার বিদেশি দৈর্ঘ্যের ক্ষেত্রে বা দেশি 30 মিনিটের ছবির দৈর্ঘ্যের ক্ষেত্রে এগুলো এখনো পর্যন্ত ইনক্লুড করা হয় নাই। আমরা ওই কলামগুলোতে এখনো পর্যন্ত আসি নাই যে আমরা, ফলে আমরা এখানে যে প্রস্তাবনাগুলো পাচ্ছি সেখানে হয়তো আমরা সেগুলোকে ইনক্লুড করার বিষয় থাকতে পারে। যেটা মেজর বিষয় সেটা হচ্ছে যে রেটিং বা গ্রেডিং কিভাবে হবে, সেটা অলরেডি আমরা একটা খসড়া তৈরি করে দিয়েছি। এখানে আপনারা যেটা বলেছেন যে জি, PG 7, PG 13, আমি একটু আপনাদের প্রয়োজনে জানাই, সেটা হচ্ছে আমরা 3 থেকে 4টা অ্যাসোসিয়েশন, I mean একটা হচ্ছে ব্রিটিশ ফিল্ম সার্টিফিকেশন বোর্ড, একটা হচ্ছে মোশন পিকচার অ্যাসোসিয়েশনের যে কারা, তাদের যে সার্টিফিকেশন রেগুলেশন যেটা হলিউড ফলো করে থাকে, এবং ইন্ডিয়ান সিনেমাটোগ্রাফি অ্যাক্ট 1952 এর যে 2024-এর ভার্সন, সেখানে যেভাবে ক্যাটাগরাইজ করা হয়েছে সেটার আলোকে আমরা যে ক্যাটাগরিগুলো নিয়ে এই মুহূর্তে কাজ করছি সেই ক্যাটাগরিগুলো হচ্ছে আপনার ইউ, যেটার আন্ডারে আমরা রেখেছি ইউনিভার্সাল বা আনরেস্ট্রিক্টেড অল ছবি, 12+ 12 বছর বা 12 বছরের অধিক, 15+ 15 বছর বা 15 বছরের অধিক দর্শকের জন্য, 18+ এবং 18 বছর বা 18 বছরের বেশি দর্শকের জন্য। স্পেশালাইজড একটা সেকশন রাখা হয়েছে যেটা not for actually the regular people, এটা হচ্ছে ডাক্তার বা কোনো একটা বিশেষ গোষ্ঠী বা এদের জন্য যে ধরনের ছবিগুলো নির্মিত হয় সেগুলো সেন্সর বোর্ড থেকে নেওয়া হবে, কিন্তু সেগুলো জনসাধারণের কাছে মানে উন্মুক্ত প্রদর্শনীর জন্য না, সেটা 18 বা ওই ক্যাটাগরিতে যাবে না, সেটা বিশেষ ক্যাটাগরিতে যাবে পার্টিকুলার সম্প্রদায় বা গোষ্ঠীর জন্য।
হুম। ওই গান গা। অনলাইন যে প্রোগ্রাম।
অনেক সময় দেখা যায় মেডিকেল পারপাসে অনেক ছবি তৈরি করতে হয়, অনেক সময় দেখা যায় ইঞ্জিনিয়ারিং বা কনস্ট্রাকশন পারপাসে অনেকগুলো ছবি তৈরি করতে হয়, but these are not for the public screening. Specialize ক্যাটাগরিটাকে সেভাবে রাখা হয়েছে। এখন এখানে কিছু বিষয় আছে যেটা আপনারা বলেছেন 2023-এর আইনে যে কোনো ধরনের ইয়ে নাই, রেটিং এর কোনো কথাবার্তা নাই।
আপনি শরীর ভালো? আপনি অসুস্থ নাকি?
আমরা যখন খসড়া পাই সেখানেও কিন্তু একটা বিষয় ছিল, সেটা হচ্ছে যে রেটিং গুলো বলা হয়েছে এই বছর থেকে এত বছর থেকে এত বছরের লোকজন দেখতে পারবে না, কিন্তু কোনো নির্দেশনা ছিল না।
হ্যাঁ ভাই। 32 ইঞ্চি, Malaysian TV, Malaysian Philips.
so আমরা এখানে একটা গাইডলাইন Suggest করছি, যদিও British film Institute, film certification board বা আদার যারা আছে তাদের নিজস্ব একটা গাইডলাইন বই থাকে, হ্যাঁ, সেটা বিধিমালার বাইরে গিয়ে তাদের একটা নিজস্ব একটা বুকলেট থাকে বা একটা গাইডলাইন একটা থাকে, কিন্তু আমাদের এখানে এটা ছিল না।
Philips. হুম। বয়স মোটামুটি আছে। অল্প দিন, না না। আরে ওয়েস্টার্ন হোটেল আছে না, হোটেলে গেস্ট রুমে থাকে। হুম।
তো আমরা একটা প্রস্তাব দিয়েছি যে গাইডলাইনটা পরবর্তীতে তৈরি করা, কিন্তু সেই গাইডলাইনগুলো থেকে আমরা যেগুলো সামারি পেয়েছি সেটা আমরা আসলে বিধিমালার মধ্যে সংযুক্ত করার চেষ্টা করেছি।
আবার বেশি দিন, বেশি দিন।
স্টুডেন্টদের ছবির ক্ষেত্রে একটা বিষয় আমাকে জানানো হয়েছিল, তো তখন আমরা একটা বিষয় আলোচনা করছি এবং এটা আমরা প্রস্তাবও করেছি অলরেডি, সেটা হচ্ছে স্ব স্ব প্রতিষ্ঠান যাদের আন্ডারে ফিল্ম ডিপার্টমেন্ট বা ফিল্ম ইনস্টিটিউট যারা কাজ করছেন তাদের ডিপার্টমেন্টের যে একটা বডি থাকবে যারা এই আমাদের জাতীয় চলচ্চিত্র নীতিমালা 2017, বাংলাদেশ ফিল্ম সার্টিফিকেশন আইন 2023 বা বিধিমালা, এগুলোর আলোকে তারা একটা ছোট্ট বডি করবে, যেখান থেকে তারা লেটার অফ অ্যাকনলেজমেন্ট বা লেটার অফ সার্টিফিকেট যেটা আমরা বলি না কেন, তাদের যে নির্মিত ছবি বা তাদের প্রতিষ্ঠানে যে ছাত্ররা যে ছবিগুলো তৈরি করেছে সেটা তারা একটা লেটার হেড প্যাড দিয়ে সেটা একটা সার্টিফিকেশন দিয়ে দিবে, this is to certify বা এরকম একটা ব্যাপার।
চা খাবো।
কিন্তু সেটা সেন্সর বোর্ড পর্যন্ত আসবে না, সেখানে কোনো ফি জমা দেওয়ার ব্যাপার থাকবে না। স্টুডেন্ট কোনো ছবি আমরা এখানে দেখতে রাজি না সেন্সর বোর্ডে জমা দেওয়ার জন্য, সেটা তার স্ব স্ব প্রতিষ্ঠান সার্টিফাই করবে তাদের লেটার হেড প্যাডে, সেটার জন্য তারা তাদের মতো করে ব্যবস্থা নেবে। এটা আমরা একটা প্রস্তাবনা দিয়েছি।
হ্যাঁ, এটা দেওয়ার সিস্টেম
সো এরপর যেটা থাকছে সেটা হচ্ছে যেমন মান উন্নয়নের ক্ষেত্রে আপনারা জানেন 2023 নিয়ে আসলে অনেক কথাবার্তা হয়, সেখানে কিছু ক্লজ ভালো আছে, খারাপ আছে।
করে দেবো।
এখানে একটা বিষয় আসলো যে শুরুতে যেটা বলা হয়েছে, যেটা যে জেলা প্রশাসক যে সার্টিফিকেশন মানে স্বয়ং জেলা প্রশাসক বা কোনো ধরনের সার্টিফিকেশন বোর্ড তার সার্টিফিকেশন স্থগিত করতে পারবে না, এটা নিয়ে একটু জটিলতা আছে।
কেবলের লাগে, কেবল লাগে।
সেই জটিলতাটা আমরা নিরসন করার চেষ্টা করছি। কারণ যখন আপনার রেটিং সিস্টেমটা হয়ে যাবে, আপনি যখন 4টা বা 5টা ক্যাটাগরিতে যখন সারা বাংলাদেশের ছবি দেখানোর জন্য অনুমতি দিয়ে দিচ্ছেন, তখন ঢাকা শহরে হয়তো খেয়াল করা যাবে কিছু কিছু জায়গায়, বা হয়তো উন্নত সিনেপ্লেক্সগুলোতে হয়তো বিষয়টা দেখা যাবে, বা সিঙ্গেল স্ক্রিন বা সারা দেশে যে চলচ্চিত্র প্রদর্শন হলগুলো আছে সেখানে আসলে এই রেটিংটাকে ফলো করা হবে কিভাবে, সেখানে আসলে সেই পরিদর্শক কিভাবে আসলে ডিল করবে। তো সেখানে আসলে স্থানীয় প্রশাসনকে অথরিটি দিতে হয় যে কোনো কারণে যদি দেখা যায় ঝিনাইদহ বা ধরেন এই কোনো একটা উপজেলা একটা সিনেমা হলে সেখানে 15 বছরের জায়গায় 18 বছর, মানে 18 বছরের ছবির ক্ষেত্রে 15 বছর বা 12 বছরের দর্শকদেরকে অ্যালাউ করা হচ্ছে, তো সেক্ষেত্রে সেটা আসলে কে তদারকি করবে?
এনে কাজ করবেন, এনে বই এনে কেন লাগবে একটু পরে তামিয়া এই।
স্থানীয় প্রশাসনের যদি একটা মিনিমাম অথরিটি না থাকে, হ্যাঁ, সেই জায়গায় যেমন যেটা পুলিশ করে থাকে অনেক সময়।